চাঁদাবাজির কারণে, দলাদলির কারণে, আভ্যন্তরীণ কোন্দলের কারণে, তারপরে আউট অফ টাং কমেন্ট করবার কারণে পদ সাসপেন্ড হয়েছে, শোকজের শিকার হয়েছেন, এমন মানুষদেরকেও দিয়েছেন। এবং যারা আদৌ জাতীয়তাবাদী, শহীদ জিয়ার রাজনীতি ধারণ করেন কিনা এই ব্যাপারে সংশয় আছে। একটা রাজনৈতিক দল কোন আসনে কাকে তার দল থেকে মনোনয়ন দেবে এটা একান্তই তার এখতিয়ার। বিবিসি বাংলার সাথে সাক্ষাৎকারে তারেক রহমান কিছু ক্রাইটেরিয়ার কথা বলেছেন, কি ধরনের ক্রাইটেরিয়া বিবেচনা করে তার দল প্রার্থী ঘোষণা করবে, যে কারা জিতে আসবে, এলাকায় অবস্থা, পরিচিতি, সংগঠনের কাছে তার ক্রেডিবিলিটি আছে, এগুলো বিবেচনা করা হবে, এই সব আর কি। এর বাহিরে আমার প্রথম মূল্যায়ন হচ্ছে যে এই যে তালিকাটা দেখলাম, এই তালিকাটা আসলে দুই হাজার এক সালের যে ইলেকশন ফ্রেমওয়ার্ক ছিল বিএনপির, বাংলাদেশের রাজনীতির, সেই ফ্রেমের ভিতর থেকে একটা তালিকা দেখলাম। যে ধরনের ব্যক্তিদেরকে দেয়া হয়েছে, যে ধরনের ক্রাইটেরিয়াগুলো বিবেচনায় নেওয়া হয়েছে, এবং এর মধ্য দিয়ে যে একটা লম্বা পথ পার হয়ে গেছে এবং চব্বিশে একটা গণ অভ্যুত্থান হয়ে গেছে, ইভেন বিএনপির একত্রিশ দফার যে সংস্কার প্রস্তাবনা, ঐকমত্য কমিশনে আমাদের লম্বা সময় আলাপ আলোচনা, জুলাই সনদ, এটাকে যদি সামনে রেখে বিবেচনা করি তাহলে বিএনপির নেতৃত্বে যদি এই ধরনের এমপিদেরকে দিয়ে সরকার গঠিত হয় তাহলে এই ধরনের সংস্কার বাস্তবায়ন করাটা জটিল হয়ে যাবে। কারণ হচ্ছে আপনি কোন ধরনের প্লেয়ার দিয়ে স্কোয়াড করছেন, আপনার টিম তৈরি করছেন, সেটা দিয়ে মেসেজ দেওয়া যাবে যে আসলে আপনার প্রতিপক্ষের বিরুদ্ধে আপনি কিভাবে খেলবেন। তো সেই জায়গাতে আমি মানে ওই যে ওয়াও একটা মোমেন্ট, যে ইউরেকা মোমেন্ট, যেটা যে ও ব্রিলিয়ান্ট, বিএনপি আসলেই খুব ব্রিলিয়ান্ট সিলেকশন করেছে, সেই রকম আনন্দিত হবার মতো অথবা এক্সাইটেড হবার মতো প্রার্থী দুই চারজন হতে পারে। যেমন ধরেন সানজিদা তুলি, ঢাকা চোদ্দতে দিয়েছে, মায়ের ডাকের সাথে আমরা লম্বা সময় রাজপথে একসাথে লড়াই করেছি।
ঢাকা চোদ্দ,
যদিও আমি যতটুকু জেনেছি সানজিদা তুলি আসলে ওই আসনের জন্য নমিনেশন চায় নাই, তার সম্ভবত আশেপাশের কোনো একটা আসনের জন্য চেয়েছে, তার বাসা টাসা যেদিকে তেজগাঁয়ে এসব এলাকাতে। আবার আমি ব্যক্তিগতভাবে চাই না যে আসলে এই ধরনের মানুষ রাজনীতিতে আসুক, কারণ মায়ের ডাকের মতো যে মানবাধিকার নিয়ে লড়াই করা সংগঠন এবং এই ধরনের অ্যাক্টিভ ইন্টারন্যাশনালি রিনাউন্ড লোকরা পিওর পার্টি পলিটিক্সে আসাটা দেশের জন্য ক্ষতিকর, কারণ তার লড়াইটা আসলে সবার জন্য, সব মানুষের জন্য, সেই জায়গাতে।
পুরো দেশের জন্য।
তো still it's a good choice certainly, এবং সেখানেও জামাতেরও একজন ভালো ক্যান্ডিডেট আছে, ব্যারিস্টার আরমান, যিনি গুম হয়েছিলেন আট বছর ধরে।
তো সেটা একটা ভালো পিক। শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরী, আপনার চিটাগংয়ে তার ছেলে হুম্মাম কাদের চৌধুরী নিজে গুমের শিকার ছিলেন, তাকে নমিনেশন দিয়েছে। মীর হেলালকে দেখলাম, ব্যারিস্টার মীর হেলাল আমাদের সহকর্মী। তো এই ধরনের কিছু পিক দেখলাম যে মানে যেটা প্রশংসিত, মানে প্রশংসনীয় হবার মতো। কিন্তু ওভারঅল দেখলাম যে আপনার একটা গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা তৈরি হয়েছে, দেশের সাড়ে ছয় কোটি মানুষ যারা ভোট দেয় নাই, যাদের ভোটারদের বয়স হচ্ছে পঁয়ত্রিশ চল্লিশের নিচে, বিভিন্ন জরিপ বলছে ফিফটি পার্সেন্ট থেকে fifty eight percent sixty two percent ভোটাররা এখনও আনডিসাইডেড কাকে ভোট দেবে, এবং বিএনপির সংস্কারের যে রাজনীতি গত কয়েক বছর ধরে চলছে, এই সবগুলোকে মিলায় আমি এই ক্যান্ডিডেট সিলেকশনটাকে মিলাতে পারছি না, এক জায়গাতে করতে পারছি না। এবং তার ভিতরে দেখলাম যে গত তেরো চোদ্দ মাসে প্রচণ্ড রকম সমালোচিত হয়েছে চাঁদাবাজির কারণে, দলাদলির কারণে, আভ্যন্তরীণ কোন্দলের কারণে, তারপরে আউট অফ টাং কমেন্ট করবার কারণে পদ সাসপেন্ড হয়েছে, শোকজের শিকার হয়েছেন, এমন মানুষদেরকেও দিয়েছেন। এবং যারা আদৌ জাতীয়তাবাদী শহীদ জিয়ার রাজনীতি ধারণ করেন কিনা এই ব্যাপারে সংশয় আছে। ফজলুর রহমান সাহেব আপনার কিশোরগঞ্জের ছাত্রলীগের সাবেক সভাপতি, সে ভুয়া মুক্তিযোদ্ধা বলে তার বেস কমান্ডার, ওই এলাকার বেস কমান্ডার একটা ইন্টারভিউ আমি দেখলাম যে সে আসলে মুক্তিযোদ্ধা ছিল না, সে ভুয়া মুক্তিযোদ্ধা, সত্য মিথ্যা আমি জানি না আর কি।
কিশোরগঞ্জ চার,
তো সেই রকম একটা মানুষকে দেওয়াটা, আবার ব্যারিস্টার রুমিন ফারহান, বিএনপির বিরুদ্ধে খুবই জটিল সময়ে যিনি টকশোতে এসে বিএনপির রাজনীতিকে ডিফেন্ড করছেন, যখন বিএনপির এই অনেক হাইব্রিড নেতাদেরকে দেশে পাওয়া যায় নাই, ফোনে পাওয়া যাইতো না, টকশোতে পাওয়া যাইতো না, তখন তারা ডিফেন্ড করছেন।
পরিচিত মুখ,
তো সেইটা একটা বড় জায়গা। রবিউল ভাইয়ের মতো মানুষ যারা লম্বা সময় এই আন্দোলন সংগ্রামে ছিলেন, ওনারা নমিনেশন পান নাই। তো সেই বিষয়গুলোকে এখনো অবশ্যই সময় আছে, বিএনপি তার দলীয় জায়গা থেকে সেটা করবে, কিন্তু ইমিডিয়েটলি খুবই মানে আনন্দিত হওয়া।
কারণ এটাও তো প্রাথমিক তালিকা বিএনপি বলছে।